একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি, দুই দিন ব্যাপী কারেন্ট থাকবে না, আপনাদের জানানো যাচ্ছে। একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি, দুই দিন ব্যাপী কারেন্ট থাকবে না, তাই আপনাদের জানানো যাচ্ছে যে।
এই মাইকিনালা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ হেরে ডিস্টার্ব করিস না, এদিন যা যা।
আব্বার বড় মানুষ মুহে মেয়ে তক্ক করা, তোর আব্বার বয়সে আমি জানিস নি বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা কারেন্ট থাকে না, আবার মুহে মেয়ে তক্ক করা। যা সর রাস্তার পর দিন সর সর।
এ তুই সরকারি লোকের গায়ে হাত তুলিস তো, তোর তো সাহস কম না, তোর তো মারি লল লড়ি করে দেওয়ার দরকার।
এ এবার কারেন্ট বিল নিতে আসিস, এমন মাইর দেবো না বাইরে তোর পাশার পর ভীমরুলের চাক বসা দেবো না, যা।
যা যা দেখ পরে তুই কি করিস, কার পাতা পর কিরা ভেবলের চাক বসায় তাও দেখা যাবে না, যা।
আব্বা
আপনি মেললেন কেমন?
হে কারেন্ট বিল লিখতে আসিস, আঠাশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা কারেন্ট থাকে না, আবার কারেন্ট বিল লিখতে বাইরে গেল পাশা আবার ভীমরুলের চাক বসা দেবো না, টের পাবো।
দিন ধরে কারেন্ট খাইছে, ওই কারেন্টের বিল দিবি কিটা? আজ লেখতেই তাই হয়ে গেছে, কথা মতো ঠিক করে গেছে। আমি কল সরকারি লোক,
ওর মতন সরকারি লোক আগে দেখিলি ও শালা।
তোর বিল আজ আমি লিখতেছি, দরকার হয় রাতের বেলা লিখে যাবো।
স্যান্ডেল সালাম করছিস তো, এনে আমি বসলাম, আয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি বাবদে আইছেন?
ভাই আমি বিদেশ থেকে পাবলিকে আসলাম তো, ওতে ঘরে মরে খুঁজে পাচ্ছি না, তাই আপনি এখানে ঘরে লাগানো আছে, তাই দেখতেছি কয়টা বাজে।
ও এটি কি ঘড়ি?
হ্যাঁ ভাই এটি তো ঘড়ি,
ও আগে তো জানতাম এটি ঘড়ি, তাহলে ঘড়ি মানে দেখেন তো কয়টা বাজে?
ভাই নয়টা তেত্রিশ বাজে, সাড়ে নয়টা বাজে।
ও সাড়ে নয়টা, সাড়ে নয়টা, সাড়ে নয়টা।
হ্যাঁ হ্যাঁ সাড়ে নয়টা বাজে। ভাই আপনি এই খেলা দিছিলাম রে আর একটু আর একটুকুর জন্যে। শালা দাঁড়া, আমি অফিসে যাই কমপ্লেন করবো, তোর মিটার শুদ্ধ কাটিয়ে দিয়ে যাবনি দেখছি নে।
করগা করগা, তাতে আমার কাটা গেল।
এইটি
আপনার কে কারেন্ট বিল লিখতে দেয় না?
ওই শালা এই বাড়িওয়ালা আর নাকি দুই ওই আজকে তাহলে মিয়া
বাড়িওয়ালাকে
ও ভাইস্তি আসে
আকাশ আলী মিয়াক ডাক দেন তো।
ওই যাইছে
গেছি ভাইস্তি।
আপনি আপনি কারেন্ট বিল লিখতে দেন না,
কি হয়েছে ভাইস্তি? চব্বিশ ঘন্টার মধ্যে আঠাশ ঘন্টা কারেন্ট থাকে না ভাইস্তি, কি করবো?
আপনি তো যাই অফিসে যাই কমপ্লেন করতে পারেন।
ও ভাইস্তি, তো তুমি কোনে কার লোক?
আমি পল্লী বিদ্যুৎ থেকে আসছি,
ও পল্লী বিদ্যুৎ না আইসাও?
আজকে আপনার মিটার তার কেটে দিয়ে চলে যাবো।
তার কাটবেন? দাঁড়ান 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 দাঁড়ান,
কি হয়েছে আবার দাঁতে বলতেছেন কেন?
আমি কাল আবার হাপাতি ভালো পাই।
সেটা কি?
কাজ আছে সেই কাজ করবো। কারেন্ট কাটেন কাটেন তাদের কারেন্ট কাটেন।
ও আমার আমার তো মনেই নেই, এনার সাথে বক বক করতে সেই সময় চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কাটেন কাটেন,
তার মধ্যে।
ও কাটবে, তার কাটবে,
দুইবার কাটবে। তার কাটবে।
তার কাটবে, তার কাটবে।